এমনিতেই শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে তোলপাড় একেবারে গোটা রাজ্য। নিয়োগ দুর্নীতিকাণ্ডে SSC র 26,000 শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী 2016 সালের গোটা প্যানেল বাতিল করে দিয়েছে সুপ্রিম কোর্ট। কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চের যে নির্দেশ, সেই নির্দেশই বহাল রেখেছে সুপ্রিম কোর্টের প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস খান্নার ডিভিশন বেঞ্চ। তার মধ্যেই প্রাথমিকে 32,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল মামলা, যে নির্দেশ দিয়েছিলেন প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়, সেই নির্দেশে চুলচেরা বিশ্লেষণ চলছে। সেই মামলাতে শুধুমাত্র 32,000 নয়, চরম বিপাকে বিপদে একেবারে 42,949 জন শিক্ষক শিক্ষিকা, অর্থাৎ গোটা প্যানেল নিয়ে কিন্তু এবার টান দিয়েছেন বিচারপতি তপব্রত চক্রবর্তী ডিভিশন বেঞ্চ। অর্থাৎ নিয়োগ দুর্নীতিকাণ্ডে একেবারে উত্তাল গোটা রাজ্য। শিক্ষক নিয়োগে যে দুর্নীতি হয়েছিল তা কিন্তু প্রমাণিত, এমনই কিন্তু দাবি রাজনৈতিক মহলের সহ বিশেষজ্ঞদের। কারণ অযোগ্য শিক্ষক শিক্ষিকাদের লিস্ট তাহলে এলো কোথা থেকে যদি দুর্নীতি না হয়? তার মধ্যেই কিন্তু সুপ্রিম কোর্টের নির্দেশে আগামী রবিবার এবং পরের রবিবার অর্থাৎ 14 তারিখ এবং 7 তারিখ SSC নবম, দশম এবং একাদশ দ্বাদশের নিয়োগ পরীক্ষা নিতে চলেছে SSC. যোগ্য সহ নতুন চাকরি প্রার্থীদের জন্য নিয়োগের দরজা খুলে দিয়েছে SSC. আর তার মধ্যেই কিন্তু এই SSC র নিয়োগের আগেই উঠল একেবারে বিস্ফোরক অভিযোগ, ফের নয়া দুর্নীতির অভিযোগ। একেবারে রাতের অন্ধকারে 15 জনকে নিয়োগপত্র দেওয়া হয় বেআইনিভাবে। আবারও প্রশ্নের মুখে রাজ্য সরকার। অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি একদিকে যেমন SSC নিয়োগের দুর্নীতি, অন্যদিকে প্রাথমিক টেট দুর্নীতি, তার সাথে সাথে SSC নবম, দশম, একাদশ দ্বাদশ, গ্রুপ সি, গ্রুপ ডি, পুরসভার নিয়োগ দুর্নীতি, একের পর এক নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ সামনে এসেছে। আর এবার আরো এক নয়া দুর্নীতি ফাঁস। রাতের অন্ধকারে গোপনে 15 জনকে নিয়োগপত্র দেওয়ার অভিযোগ উঠল রাজ্যের বিরুদ্ধে। আর সেই অভিযোগে কিন্তু কলকাতা হাইকোর্টে একেবারে হুলস্থুল কাণ্ড। আদালতের যা নির্দেশ তাতেই কিন্তু তুমুল শোরগোল পড়ে গেল গোটা রাজ্য জুড়ে। ফের চরম অস্বস্তিতে রাজ্য সরকার। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে এই দুর্নীতি ইস্যুগুলি রাজ্যের জন্য কিন্তু বুমেরাং হতে চলেছে। বিরোধীরা এই ইস্যুগুলিকে হাতিয়ার করে ইতিমধ্যেই সুর চড়াতে শুরু করে দিয়েছে।
নিয়োগ সংক্রান্ত মামলায় আরও এক অভিযোগে এবার কড়া নির্দেশ দিল কলকাতা হাইকোর্ট। নিয়ম বহির্ভূতভাবে চাকরি দিয়ে দেওয়া হয়েছে এমন অভিযোগ ওঠে বছর দুয়েক আগেই। সেই মামলায় আদালত হলফনামা জমা দেওয়ার নির্দেশ দিয়েছে। কোচবিহার জেলার মেখলিগঞ্জে অঙ্গনওয়াড়ি কেন্দ্রে কর্মী নিয়োগের ক্ষেত্রে দুর্নীতির অভিযোগ ওঠে, আর সেই ঘটনাতেই কড়া নির্দেশ দিয়ে দিল কলকাতা হাইকোর্ট। কলকাতা হাইকোর্টের জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের বিচারপতিদের ডিভিশন বেঞ্চ পরীক্ষার্থীদের খাতা, রেজাল্ট সহ হলফনামা দিয়ে সব জানানোর নির্দেশ দিয়েছে। মামলাটি সিঙ্গেল বেঞ্চে পাঠিয়ে দেওয়া হয়েছে। সার্কিট বেঞ্চের বিচারপতি শম্পা সরকার এবং বিচারপতি প্রসেনজিৎ বিশ্বাসের ডিভিশন বেঞ্চ এই নির্দেশ দিয়েছে। মূলত 2023 সালে কোচবিহার জেলার মেখলিগঞ্জে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগে EWS অর্থাৎ আর্থিকভাবে পিছিয়ে পড়া শ্রেণীর জন্য সংরক্ষিত আসনে সঠিকভাবে নিয়োগ হয়নি বলে অভিযোগ ওঠে। এই অভিযোগ তুলে চলতি বছরের আগস্ট মাসে চাকরি প্রার্থীরা মামলা দায়ের করেন কলকাতা হাইকোর্টের প্রিন্সিপাল বেঞ্চে। বিচারপতি পার্থসারথী চট্টোপাধ্যায় এই মামলা খারিজ করে দেন। এরপর জলপাইগুড়ি সার্কিট বেঞ্চের ডিভিশন বেঞ্চে ফের মামলা করা হয়। আবেদনকারীদের অভিযোগ ছিল, নিয়োগ বিজ্ঞপ্তিতে EWS ক্যাটাগরির উল্লেখ না থাকলেও 15 জনকে ওই শ্রেণী থেকে নেওয়া হয়েছে। 2023 সালে দুর্গাপুজোর আগে মোট 15 জনকে রাতের অন্ধকারে নিয়োগপত্র দেওয়া হয়েছিল বলে বিস্ফোরক অভিযোগ উঠল। সেই নিয়োগের আগে একটি তালিকা সোশ্যাল মিডিয়ায় ভাইরাল হয়। ফল ঘোষণার পর ওই ভাইরাল তালিকার নামগুলি মিলেও যায়। এরপরই অভিযোগ সামনে আসে। আবেদনকারীদের আইনজীবী শুভঙ্কর দত্ত বলেন, মেখলিগঞ্জ ব্লকে অঙ্গনওয়াড়ি কর্মী নিয়োগের প্রক্রিয়ায় নিয়ম মানা হয়নি। নিয়ম বহির্ভূতভাবে নিয়োগের বিরুদ্ধে আমরা সিঙ্গেল বেঞ্চে মামলা করেছিলাম। পরে সিঙ্গেল বেঞ্চের রায়কে চ্যালেঞ্জ জানিয়ে ডিভিশন বেঞ্চে আবেদন করা হয়। ডিভিশন বেঞ্চ আজ কড়া নির্দেশ দিয়েছে, পাশ করা 749 জন পরীক্ষার্থীর খাতা, মার্কশিট, রিপোর্ট সহ হলফনামা আদালতে পেশ করতে বলা হয়েছে। একই সঙ্গে মামলাটি সিঙ্গেল বেঞ্চে স্থানান্তরিত করার নির্দেশ দেওয়া হয়েছে। সার্কিট বেঞ্চের আইনজীবী মমিনুর রহমান জানান, ডিভিশন বেঞ্চ যেভাবে নির্দেশ দিয়েছে সেইভাবেই সিঙ্গেল বেঞ্চে পরীক্ষার্থীদের স্কোর শিট জমা দিতে হবে। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, আবারও কিন্তু উঠল নয়া দুর্নীতির অভিযোগ। যখন প্রাথমিকের শিক্ষক নিয়োগ দুর্নীতি, SSC র নিয়োগ দুর্নীতির ভয়ঙ্কর অভিযোগে হাজার হাজার শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। প্রাথমিকে 32,000 এবং উচ্চ প্রাথমিকে SSC র 26,000 শিক্ষক শিক্ষিকার চাকরি বাতিল হয়েছে। ঠিক সেই মুহূর্তে যখন আর একদিন পর SSC নিয়োগের নতুন পরীক্ষা হতে চলেছে, ঠিক সেই মুহূর্তে কিন্তু এবার একেবারে ফেটে গেল বড় সড় বোমা। এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে নিয়োগে দুর্নীতির অভিযোগ উঠল এবং শুধু দুর্নীতির অভিযোগ নয়, নিয়ম বহির্ভূতভাবে নিয়োগ করা হয়েছে।
এবং রাতের অন্ধকারে 15 জনকে নিয়োগপত্র দেওয়া হয়েছে পুজোর আগে, এমনই কিন্তু চাঞ্চল্যকর অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে মামলা। তবে সিঙ্গেল বেঞ্চ এই মামলা খারিজ করেছিল। তারপর জলপাইগুড়ি ডিভিশন বেঞ্চে যেতেই কিন্তু বড় জয় পেলেন চাকরি প্রার্থীরা। 700-রও বেশি চাকরি প্রার্থীর পরীক্ষার খাতা, ওএমআর সেট, সমস্ত কিছু নথি সহ কলকাতা হাইকোর্টের সিঙ্গেল বেঞ্চে জমা দেওয়ার নির্দেশ দিয়েছে ডিভিশন বেঞ্চ। অর্থাৎ আবারও কিন্তু নয়া দুর্নীতির পর্দাফাঁস, আবারও কিন্তু খেলা একেবারে জমে গেল। এবার অঙ্গনওয়াড়ি কেন্দ্রে দুর্নীতির অভিযোগ উঠল, অর্থাৎ শিক্ষক নিয়োগ দুর্নীতি, শিক্ষক নিয়োগে আবার SSC প্রাথমিক নিয়োগ দুর্নীতি, তার সাথে সাথে পুরসভার নিয়োগ দুর্নীতি, রেশন দুর্নীতিকাণ্ড, কয়লা পাচার, গরু পাচার, 100 দিনের কাজেও উঠেছে দুর্নীতির অভিযোগ, মিড ডে মিলের ক্ষেত্রেও দুর্নীতির অভিযোগ উঠেছে, আবাস যোজনায় দুর্নীতি, একের পর এক দুর্নীতি ইস্যুতে রীতিমতো কোন ঠাসা একেবারে রাজ্য সরকার। সামনেই 2026-এর বিধানসভা নির্বাচন, আর এই বিধানসভা নির্বাচনের আগে SSC র নতুন পরীক্ষা নিয়ে যদি নিয়োগ সুষ্ঠুভাবে সম্পন্ন করতে না পারে এবং যোগ্যদের চাকরি যদি ফিরিয়ে দিতে না পারে রাজ্য, তাহলে কিন্তু 2026-এর বিধানসভা নির্বাচনের আগে যথেষ্ট চাপ বাড়বে রাজ্য প্রশাসনের উপর। তাই আগামী দিনে কি হতে চলেছে এই অঙ্গনওয়াড়ি কেন্দ্রের দুর্নীতি যে অভিযোগ উঠল এবং 15 জনের তালিকা, 15 জনের লিস্ট যে রাতের অন্ধকারে দেওয়া হয়েছিল, 15 জনকে অ্যাপয়েন্টমেন্ট পেপার দেওয়া হয়েছিল, যে অভিযোগ উঠল, এই অভিযোগে কি কি তথ্য সামনে আসে, কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।